তিন নং ছয়ত্রিশ, তিন দশে ত্রিশ।
বিজয় দিবস কবে?
বিজয় দিবস পনেরোই আগস্ট।
হ্যালো বন্ধুরা, আমরা বর্তমানে আরেকজন প্রতিযোগীকে পেয়ে গেছি। এখন সে অংশগ্রহণ করবে আমাদের সাথে। চলুন আগে তার সাথে পরিচয় হয়ে নেই। আপনার নাম বলুন।
নাম তুর্যদেব।
আপনার ক্লাস কোনটি?
ফোর।
চতুর্থ শ্রেণী। ঠিক আছে, আমি আপনাকে সেই সেই অনুযায়ী কয়েকটি প্রশ্ন করব। যেহেতু আপনি চতুর্থ শ্রেণীতে, আপনি তিনের নামতাটি বলুন।
তিন একে তিন, তিন ছয়, তিন তিন নয়, তিন চার বারো, তিন পাঁচ পনেরো, তিন চার আঠারো, তিন সাত একুশ, তিন আট চব্বিশ, তিন নং ছয়ত্রিশ, তিন দশে ত্রিশ।
তিন নং
তিন নং ছয়,
আবার বলুন। তিন নং
তিন নং সাতাশ,
তিন নং সাতাশ। হ্যাঁ, তারপর রাইট হয়েছে।
তিন দশে ত্রিশ।
আমরা আপনাকে একটি মোটামুটি একটি কঠিন প্রশ্ন করব, আশা করি সে প্রশ্ন উত্তর পারবেন। বলুন তো দেখি, বিজয় দিবস কবে?
বিজয় দিবস পনেরোই আগস্ট।
বালাই চিন্তা করুন।
বিজয় দিবস
ষোলো ডিসেম্বর কি?
ষোলো ডিসেম্বর পঁচিশ ফেব্রুয়ারি।
ষোলো ডিসেম্বর কি দিবস?
বিজয় দিবস।
অবশ্যই এটাও রাইট বলেছেন, ষোলো ডিসেম্বর বিজয় দিবস। আমরা আপনাকে অবশ্যই পুরস্কার দেওয়া হবে। তারপরেও আমরা আপনাকে আরেকটি প্রশ্ন করব আপনার মেধা যাচাই করার জন্য। বলুন তো দেখি যে পনেরো আগস্ট কি?
পনেরোই আগস্ট শোক দিবস।
শোক দিবস, রাইট, এটাও সঠিক বলেছেন। যে আমাদের এই ছোট ভাই সেও সবটি উত্তর সঠিক বলেছে। অবশ্যই তাকে আমরা পুরস্কৃত করব। তাকে আমরা একটি পেন্সিল বক্স উপহার দিব। সেই পেন্সিল বক্সটি গ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। আছেন, আমরা এই প্রতিযোগীকে তিনটি প্রশ্ন করেছি, সে তিনটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছে, তার জন্য তাকে একটি পেন্সিল বক্স পুরস্কার দেওয়া হলো। আপনি পুরস্কার পেয়ে কেমন অনুভূতি ফিল করতেছেন?
ভালো।
আপনি কি এভাবে আরো অংশগ্রহণ করতে চান?
হ্যাঁ।
আপনি বিভিন্ন প্রতিযোগিতায় কি অংশগ্রহণ করেন?
হ্যাঁ।
ধন্যবাদ আমাদের এই প্রতিযোগীকে, তিনি অসংখ্য সুন্দরভাবে উপস্থাপন করেছেন এবং অনেকগুলো সুন্দর প্রশ্ন উত্তর দিয়েছেন, তাকে ধন্যবাদ। এবং ভিডিওটি যারা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।